আমি যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে কি ওহমের সূত্র, তাই না? তার মানে এখানে যে আমি বললাম I equal to V by R, এখন এই যে ওহমের সূত্র এইখানে যে বললাম এটা হচ্ছে ভোল্টেজ। ভোল্টেজটা আমি আরেকটু কথা বলি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো আমাদের মধ্যে একটা প্যাচ লাগে, কি প্যাচ লাগে? সেটা হচ্ছে যে এখানে হচ্ছে আমি এটা কিন্তু আমি কখনোই আমি এটা ব্যাটারি বলবো না, এটা কিন্তু আমি কখনোই ব্যাটারি বলবো না, এটাকে বলবো সেল বলবো। কি বলবো? এটা হচ্ছে সেল। সেল, এটা একক সেল। ব্যাটারি তখনই হবে যখন আমি আরেকটা ইউজ করব, তখন সে একাধিক সেল মিলে তখন হয় ব্যাটারি। যেমন আমরা রিমোটের ব্যাটারি দেখি না, রিমোটের ব্যাটারিতে দুইটা সেল থাকে, আমরা বলি যে ব্যাটারি দেন, কিন্তু ওই ব্যাটারি ওটা সেল, দুইটা সেল মিলে তখন সেটাকে ব্যাটারি বলা হয়। তো এই যে বিষয় যেটা, তার মানে এইটাকে বলা হয় হচ্ছে, এটাকে আমরা বলতেছি ভি, তাই না? কিন্তু এটাকে ভি বলার থেকে উত্তম ভাবে বলা হচ্ছে কি ই। একে বলা হয় তড়িৎ চালক বল। কি বলা হয়? তড়িৎ চালক বল, ঠিক আছে। এখন কথা হলো আমি যখন তড়িৎ চালক বল বলবো তখন সেখানে আমাদের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে কি ব্যাটারির মধ্যে কিছু ইন্টারনাল রেজিস্টর থাকে। কি থাকে? ইন্টারনাল রেজিস্টর থাকে, ঠিক আছে। তাহলে এই যে এখানে ইন্টারনাল রেজিস্টর থাকে, এখন এই রেজিস্টরটা সবসময় সিরিজে থাকে। কি থাকে? সিরিজ। এই জন্য আমি এটা এইখানে না দেখিয়ে আমি এটা এইখানে ছোট হাতের আর দ্বারা আমি প্রকাশ করলাম, ঠিক আছে। আর এটা যেহেতু একটা সিরিজ, একটি যেহেতু মানে পথ আছে, তাই না? একটি মাত্র পথ হওয়ার কারণে তখন আমি কি বলবো, তখন আমি বলবো যে এখানে দিয়ে কারেন্ট ফ্লো হলে এদিক দিয়ে সে চলে আসবে, তাই না? তাহলে আমরা তখন বলতে পারবো যে I equal to, এখানে বলতে পারবো উপরে ই, নিচে হচ্ছে আর প্লাস আর, তাই তো? এখন একটা কথা আছে এখানে, খুব মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের ই এবং আমাদের ভি এই দুটোর মধ্যে তফাৎটা কি, এটা বুঝতে হবে। ই এবং ভি জিনিসটা কি? যদি আমাকে ইন্টারভিউতে প্রশ্ন করা হয় তড়িৎচালক বল আর এই যে ভোল্টেজ সোর্স বলতে কি বোঝেন, তফাৎটা কোথায়, এই তফাৎটা আমি দেখাই। তা আমি যদি এটাকে যদি আমি আর আর গুণন করি তখন কি হবে, ই ইকুয়াল টু কি হবে, I into এর সাথে গুণন হয়ে যাবে, সিম্পল হিসাব। তখন আমাদের কি হচ্ছে, ই সমান সমান এখানে I R plus এখানে হচ্ছে আই ছোট হাতের আর। এইটা হচ্ছে ব্যাটারির ইন্টারনাল ড্রপ। আর এইটা হচ্ছে যে আমাদের যেটা আছে না, এইটা I R K মানে এটাকে কি বলা হয়, ভোল্টেজ বলে। কি বলে হয়? ভোল্টেজ বলা হয়। তার মানে আমি যে বারবার যে বিভিন্ন বইতে বারবার যে শুধুমাত্র এখানে ভি দেওয়া হয়, কেন দেওয়া হয়? কারণ সেখানে এই ইন্টারনাল রেজিস্টরের মান থাকে না। ইন্টারনাল রেজিস্টরের মান যদি শূন্য হয়, তার মানে এখানে রেজিস্ট্যান্সের মান শূন্য মানে কি, এখানে কোনো ইন্টারনাল কোনো ড্রপ থাকে না, যার কারণে আমাদের ই এবং ভি দুইটা কি হয়ে যায়, সমান হয়ে যায়।
এখন এইটা বোঝালাম যে কখন সমান হয়। এখন এইটা সংজ্ঞা দিব কিভাবে? যদি বলা হয় তড়িৎ চালক বলে এটা সংজ্ঞা দাও এবং এখানে ভোল্টেজ সোর্সের সংজ্ঞা দাও, কিভাবে দিব? বিভব জিনিসটা কি, তখন আমি কিভাবে বলবো সেটা বলার উত্তর শিখিয়ে দিই। সেটা হচ্ছে যে আমাদের যখন বলবো যে আমরা ভোল্টেজ, ভোল্টেজ মানে ধাক্কা, যেমন আমি ওকে যে আমি ওইখান থেকে এখানে নিয়ে আসলাম, এটা ভোল্টেজ হয়েছে, জাস্ট এখান থেকে এখানে হয়েছে, এইটাকে বলা হয় ভোল্টেজ। কিন্তু ওকে যদি আমি এখান থেকে নিয়ে আসলাম, নিয়ে আসে আবার আমি ধাক্কা দিয়ে ওইখানে নিয়ে যাই, তখন হবে সেটা কি? তড়িৎ চালক বল। তড়িৎ চালক বল মানে যেই বিন্দুতে শুরু করব ধাক্কা দিয়ে আমি ওই বিন্দুতেই আনতে হবে, তাহলে সেটা কি হবে? তড়িৎ চালক বল। আর বিভব হচ্ছে কি যে কোনো দিকে হতে পারে, ও এখান থেকে এখানে নিয়ে আসলাম, এখান থেকে এখানে নিয়ে আসতে পারি, এখান থেকে এখানে নিয়ে আসতে পারি, এটা বিভব, মানে এক স্থান থেকে অন্য স্থানে বিভব। আর যখন বলবো পার্থক্য, তখন এক বিন্দু থেকে অন্য বিন্দুর, তাই না, এক বিন্দু থেকে অন্য বিন্দুর কথা তখন উল্লেখ করব, দুই বিন্দু তখন উল্লেখ থাকবে। তিনটা কথা দিলে বোঝাই। তাহলে প্রথমে আমি বলবো যে তড়িৎচালক বল, তারপরে সংজ্ঞা দিব হচ্ছে বিভব, তারপরে সংজ্ঞা দেব হচ্ছে বিভব পার্থক্য। তিনটা সংজ্ঞা আমি একবার দিয়ে দিই, ঠিক আছে? তো প্রথমে আমাদের তড়িৎচালক বল। তাহলে তড়িৎচালক বল বোঝাতে হলে আমি যে এই যে তোমরা যে সার্কিট বিষয়টা বলতে পারলে না, সার্কিট জিনিসটা কি? সার্কিট হচ্ছে আমাদের এই যে একটা বিদ্যুৎ চলাচল করার কি একটা সম্পূর্ণ পথ। বিদ্যুৎ চলাচল করা কি করতে হবে? সম্পূর্ণ পথ হইতে হবে। যেমন আমাদের এই যে বাসা বাড়িতে দেখা গেল সব ইকুইপমেন্ট আছে, এখন যদি আমি মেন লাইন থেকে যদি আমি মিটারের আগে যদি আমি একটা তার কেটে দেই, তখন সেটা কি সার্কিট হবে? হবে না, কারণ সেটা সম্পূর্ণ করে নাই, তার মধ্যে সকল ইকুইপমেন্ট আছে। ইকুইপমেন্ট ডাজেন্ট ম্যাটার, এখানে ম্যাটার করবে কি সার্কিটটা ক্লোজ হয়েছে কিনা। তার মানে এখানে সার্কিট বলতে আমরা কি বুঝি? বিদ্যুৎ চলাচল করার সম্পূর্ণ পথটাই হচ্ছে কি সার্কিট, ঠিক আছে? তাহলে এখন আমি এই সার্কিটটা আমি বুঝলাম, এবং এবং একটা খেয়াল করি, এই সার্কিটটা হতে হলে আমাদের তিনটা কম্পোনেন্ট এখানে লেগেছে। একটি হচ্ছে কি সোর্স, আর একটা হচ্ছে লোড। এই আর সবসময় মনে রাখতে হবে, আর মানে লোড, আর মানে কি লোড। আমরা এখানে একটা বাতি লাগাতে পারতেছি না, ওই বাতি যেহেতু ইন্টারনাল কিছু রেজিস্টর আছে, ওইটাকে আমি এটা প্রকাশ করি। তার মানে আমি যত যেখানে যাই দেখি না কেন, রেজিস্ট্যান্স দেখলেই মনে করবো সেখানে একটা লোড আছে, ওই লোডটা ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, যার কারণে সেখানে একটা রেজিস্টর লাগানো আছে। তো এখানে আমি খেয়াল করি যে এখানে যেটা বললাম সেটা হচ্ছে যে আমাদের তিনটা জিনিস লাগলো, একটা হচ্ছে সোর্স লাগলো, একটা সার্কিট হতে হলে আমাদের লাগলো তিনটা জিনিস, একটা হচ্ছে সোর্স, একটা হচ্ছে লোড, আর একটা হচ্ছে আমাদের তার বা কানেক্টিং ওয়্যার।
ঠিক আছে, পরিবাহী। তিনটা উপাদান হলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে সার্কিটটা ন্যূনতম কন্ডিশন ফিল আপ করতেছে। কিন্তু আমি যখন প্রশ্ন করব যে একটি আদর্শ সার্কিট হতে হলে কয়টাই লাগবে, তাহলে আদর্শ মানে যেখানে যদি কোনো সমস্যা হয় সে যেন সেই সমস্যাটা মোকাবেলা করতে পারে। তাহলে সেই হিসেবে আমি তখন কি বলতে পারি, তখন আমাকে সেটা মনে রাখতে হবে যে এখানে আমি তখন কি কি ইউজ করব। তখন আমি এখানে ইউজ করব হচ্ছে আমাদের একটা কন্ট্রোল করার জন্য একটা সুইচ ইউজ করব, এবং এই সার্কিটটা প্রোটেকশন থেকে প্রোটেকশনের জন্য আমি কি ইউজ করব, একটা একটা ফিউজ ইউজ করব, ঠিক আছে। এই ফিউজটা কিন্তু আমাদের সবসময় কি, এই ফিউজটা যদি অতিরিক্ত কারেন্ট ফ্লো হয় তখন সে নিজে পড়ে যাবে। এটা কিন্তু ভোল্টেজ প্রোটেকশন না, এটা কিন্তু কারেন্ট প্রোটেকশন, মনে রাখতে হবে। এটা আমি প্রোটেকশন ইঞ্জিনিয়ারিং তখন শেখাবো, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু অতিরিক্ত কারেন্টকে থেকে তখন কি হবে, নিজে পড়ে সার্কিটটাকে রক্ষা করবে। এটা কিন্তু ভোল্টেজ প্রোটেকশন দেয় না, আবারও বলতেছি। তো এই হচ্ছে বিষয়। তাহলে এখানে আমাদের ফিউজও হতে পারে, আবার সেটা সার্কিট ব্রেকারও হতে পারে, সিবিও হতে পারে, ঠিক আছে। সিবি যেটা হচ্ছে আমাদের এমসিসিবি বলি, মোল্ডেড, যেটা বড় প্রতিষ্ঠানে সাধারণত বিভিন্ন কারখানায় এমসিসিবি ইউজ করা হয়, আর বাসাবাড়িতে এমসিবি ইউজ করা হয়, মিনিয়েচার সার্কিট ব্রেকার। আর এমসিসিবি হচ্ছে মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। তো এখন আমি সার্কিটটা বোঝালাম, এখন সার্কিটটা বোঝালাম কারণ এটা বোঝানো আমার ইজি হবে। তাহলে এখন আমি বলতেছি তড়িৎ চালক বল। তো তড়িৎ চালক বলটার আমি সংজ্ঞা কিভাবে দেব? তো আমি যখন বলতেছি তড়িৎ চালক বল মানে ওকে আমি এখানে নিয়ে এসে আবার আমি ধাক্কা দিয়ে ওখানে নিয়ে যাব। তার মানে আমি এখানে বলবো যে আমার মূলত এখানে যেহেতু চার্জের কাজ কারবার, কিসের কাজ কারবার? চার্জের কাজ কারবার। আমি যেহেতু ওকে এখান থেকে নিয়ে ওখানে সরাচ্ছি মানে একটা কাজ করতেছি, একটা কি করতেছি, কাজ করতেছি। যার কারণে আমি বলবো যে সব সময় সব সময় যখন আমি ইকুয়েশন তৈরি করব, ইকুয়েশনের যে নিচে থাকবে তাকে বলবো একক বা এক। যেমন আমি কারেন্টের ক্ষেত্রে যেটা বলেছি যে উপরে হচ্ছে কিউ, নিচে হচ্ছে টি, তার মানে একক সময়ে যে চার্জ ফ্লো হয়। একই রকম আমি এখানে কি বলবো, একক চার্জ, একক চার্জ কোনো বর্তনীর, একক চার্জ কোনো বর্তনীর এক বিন্দু থেকে এক বিন্দু থেকে ঘুরিয়ে কোষ সহ ঘুরিয়ে কোষ সহ আবার ওই বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে তড়িৎ চালক বল বলা হয়। আবারও বলতেছি যে একক, এটা দেখে কি বলবো, একক কোনো চার্জকে, একক কোনো চার্জ চার্জকে কোনো বর্তনীর এক বিন্দু থেকে এক বিন্দু থেকে ঘুরিয়ে কোষ সহ আবার ওই বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে তড়িৎ চালক বল বলা হয়। যেমন আমি ওকে এখানে কি করলাম, এখান থেকে ও হচ্ছে একক চার্জ, একক চার্জকে আমি এখান থেকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার আমি ওকে এখান থেকে এখানে আমি নিয়ে গেলাম, এখানে বসিয়ে দিলাম, তাহলে সেটা কি হলো, তড়িৎ চালক বল হলো, ঠিক আছে। তাহলে তড়িৎ চালক বলের কিন্তু অবশ্যই এক বিন্দু থেকে ঘুরিয়ে আবার ওইখানে নিতে হবে। এখানে এই জন্যই এই জন্যই কিন্তু এখানে এই ড্রপটা এখানে আসে। তড়িৎ চালকের ক্ষেত্রে যেহেতু এই ড্রপটা সহজ যেহেতু আসে, এই জন্য ই ইকুয়াল টু কি I R into এই I R, মানে এখানে ড্রপটাও আসে, এই জন্য আসে।
আর আমি যখন বলবো শুধুমাত্র ভোল্টেজ বা শুধুমাত্র বিভব যখন বলবো, এখানে যখন ভি বললাম, কথা কিন্তু একই থাকবে, তার মানে জাস্ট যে কোনো প্রান্তে হতে পারে। তার মানে তখন আমি কি বলতে পারি, তখন আমি ডাইরেক্টলি যে কোনো বিন্দুতে, এই বিন্দু থেকে এই বিন্দুতে, সাপোজ এখান থেকে শুরু করে এই পয়েন্টে, ঠিক আছে, তার মানে কি হবে, যে কোনো বিন্দুতে হতে পারে। তাহলে কোনো বর্তনীর কোনো বর্তনীর একক কোনো চার্জকে একক কোনো চার্জকে কি করা হচ্ছে, এক বিন্দু থেকে লোডের অন্য বিন্দুতে নিতে, চার্জকে নিতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে কি বলা হয়, বিভব বা ভোল্টেজ বলা হয়। আবারও বলতেছি যে একক কোনো চার্জকে কোনো কোনো বর্তনীর এক বিন্দু থেকে এক বিন্দু থেকে লোডের অপর প্রান্তে নিতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে কি বলা হয়, বিভব বা ভোল্টেজ বলা হয়। তো এখানে আমি বললাম ভোল্টেজ বললাম। আর যখন আমি বলবো বিভব পার্থক্য যখন বলবো, তখন আমি সুন্দর করে আমি দুই প্রান্ত খালি বলে দেবো এখানে, যে এখানে এ বিন্দু, এখানে হচ্ছে বি বিন্দু, দুইটা বিন্দু উল্লেখ করব। তাহলে সেম কথাই বলবো। তাহলে বলবো একক কোনো চার্জকে যদি আমরা কোনো বিভব পার্থক্যের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে যাই, তাহলে যে পার্থক্য তৈরি হবে তাকে কি বলা হয়, তাকে বলা হয় বিভব পার্থক্য বলা হয়। মানে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিতে আমাদের কি হচ্ছে, যে বিভব পার্থক্য তৈরি হবে, ঠিক আছে, বা যে কাজের পার্থক্য হবে মূলত, ঠিক আছে, মানে এখান থেকে নিতে এখান থেকে কাজের পার্থক্য হবে না, সেই পার্থক্যটাকেই বলা হচ্ছে কি বিভব পার্থক্য। তার মানে তখন এখানে কি হবে, এখানে ডাব্লু এ, এখানে ডাব্লু বি, এরকম হবে। তখন আমাদের এখানে কি, এইখানে এইটা মাইনাস এটা বলবো, ঠিক আছে, এখানে বলবো হচ্ছে V A minus V B, মানে কাজের পার্থক্য হচ্ছে না, তাহলে কাজের পার্থক্যটাই মূলত বিভবের পার্থক্য, ঠিক আছে। এই হচ্ছে কনসেপ্ট। তার মানে বিভব মানে মূলত এক ধরনের ভোল্টেজ, মানে এক ধরনের কাজ। কাজ মানে কি, কাজ মানে হচ্ছে সেখানে কি হয়, বল দিতে হয় এবং সেখানে সরণ হতে হবে। তার মানে এটা কিন্তু যদি বলা হয় ভোল্টেজ কি, তখন বলবো ভোল্টেজ এক ধরনের কাজ, যেখানে কি করতে হয়, যেখানে আমাদের কি লাগে, একটা বল বা চাপ দিতে হয়, ঠিক আছে, এই হচ্ছে কনসেপ্ট। এখন একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যে সার্কিট শিখলাম, এটা যেহেতু কি সোর্স আছে, ডিসি সোর্স আছে। তো ডিসি সোর্স হওয়ার কারণে এই যে আমাদের কারেন্ট বা আমাদের যে বলি যে এসি বা ডিসি বলি, এসি মানে অল্টারনেটিং কারেন্ট, ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। তো যে সকল সার্কিটে আমাদের ব্যাটারি ইউজ করা হয় বা যেগুলো হচ্ছে সরাসরি ডাইরেক্ট, মানে যেমন এখানে আমরা যখন সময়ের সাথে সাথে যখন আমরা কি করি, যখন আমরা ভোল্টেজ দিই, এখানে পাঁচ ভোল্টেজ দিলে সে সবসময় পাঁচ ভোল্টই নেয়, কোনো পরিবর্তন হয় না। তাহলে সময়ের সাথে সাথে কি হয়, সময়ের সাথে সাথে আমার এখানকার যে কারেন্ট, এটা যেহেতু কারেন্ট দেবো তাই না, তাহলে ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট বললে কারেন্ট কথা বলবো, ঠিক আছে। তাহলে সময়ের সাথে সাথে কি হচ্ছে, আমাদের যেখানকার কারেন্টের মান সবসময় কি থাকবে, ফিক্স থাকবে, বা এর কোনো মান বা দিকের কোনো পরিবর্তন হবে না, তাহলে তাকে বলা হবে হচ্ছে ডিসি, ডিসি কারেন্ট বলা হবে, ঠিক আছে।
আর আমি এসি যখন বলবো, এসি মানে হচ্ছে সময়ের সাথে, তাহলে কি বলবো? সময়ের সাথে আমাদের কি হবে, এই যে কারেন্টের মানটা কি হবে, ক্রমাগত পরিবর্তন হবে। তার মানে কি, কারেন্টের মান এবং দিকের পরিবর্তন হবে, তাহলে সেটাকে কি বলা হবে? এসি বলা হবে। সিম্পল হিসাব, ঠিক আছে? তাহলে আমরা মূলত যেহেতু ডিসি সার্কিট আলোচনা করব, এই জন্য আমরা ডিসি ভোল্টেজ দিয়ে আমরা হচ্ছে এখানে কাজ করব, ঠিক আছে? তাহলে ডিসি ভোল্টেজের ক্ষেত্রে আমাদের এখানে আমি যখন এখানে প্যারামিটার দিয়ে যখন পরিমাপ করব যে এইটা হচ্ছে কত অ্যাম্পিয়ার বা কত ভোল্ট, এই জন্য আমরা কি ইউজ করব? আমরা জানি যে কারেন্ট, যেহেতু এখানে কারেন্টের কথা বলতেছি, আর এই যে ওহমের সূত্র, এই ওহমের সূত্র কিন্তু সবসময় ডিসির জন্য প্রযোজ্য। কিসের জন্য প্রযোজ্য? ডিসির জন্য। এসির জন্য কখনোই এটা প্রযোজ্য নয়, এসির জন্য কখনোই এটা প্রযোজ্য নয়। তাহলে এখন যেটা বলবো সেটা হচ্ছে যে এসির জন্য প্রযোজ্য হবে কোনটা? মনে রাখতে হবে এসির জন্য প্রযোজ্য হবে তখন I equal to V ভাগ ইম্পিডেন্স। কি এখানে তখন ইম্পিডেন্সের বিষয়গুলো আসবে, কারণ ইম্পিডেন্সের বিষয়গুলো এই কারণে আসবে, কারণ কি? কারণটা বলি, কারণটা হচ্ছে ইম্পিডেন্সের মধ্যে এখানে কি থাকবে, এখানে যেহেতু একটা এসি, কি আছে এখানে? এসি মানে অল্টারনেটিং যেহেতু হচ্ছে, তাই না? অল্টারনেটিং যদি হয় তাহলে এর মধ্যে আমরা জানি যে নাম্বার ওয়ান, ওই তারের মধ্য দিয়ে, এই যে একটা আমাদের একটা তার আছে, ঠিক আছে? এখন এই তারের মধ্য দিয়ে, এই তারের মধ্য দিয়ে যখন আমাদের অল্টারনেটিং যখন কারেন্ট যাবে তখন কি হবে, এখানে কি তারের মধ্যে একটা বাধা আছে, তাদের মধ্যে একটা রেজিস্টর এখানে কি হচ্ছে, রেজিস্টর এখানে পাওয়া যাচ্ছে, বাধা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এই জন্য এর মধ্যে একটা কোয়ান্টিটি বা একটা প্যারামিটারের নাম হচ্ছে কি রেজিস্টর, একটা কি রেজিস্টর। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যে কোনো তারের ক্ষেত্রে, যেমন এইটা একটা ওয়্যার, বা যেমন এটা ধরলাম যে তার, ঠিক আছে? এখন ধরলাম যে এটা তার, এখন আমার যখন একটি তারের মধ্য দিয়ে যখন আমি কারেন্ট ফ্লো করব, এই ধরলাম যে এটা একটা তার, বুঝতে সুবিধা হওয়ার জন্য, এই এর মধ্যে যখন কারেন্ট ফ্লো হবে, যখনই এখান দিয়ে যখন আমি কারেন্ট ফ্লো করাবো, ধরলাম এরকম, যখন কারেন্ট ফ্লো হবে তখন এর চারদিক দিয়ে, এর চারদিক দিয়ে কি হবে, এক ধরনের ফ্লাক্স আবিষ্ট হবে। শুধুমাত্র একটি তারের ক্ষেত্রেই কি হবে, যখন আমি এদিক দিয়ে কি দেবো, আমি একটি এখান দিয়ে যখন আমি কারেন্ট ফ্লো করাবো এই দিকে, তখন কি হবে, তখন নিয়ম অনুযায়ী সেটা কিভাবে কাজ করবে, এইভাবে, ঠিক আছে? এই দিক দিয়ে গেলে কি হবে, এই দিক দিয়ে হবে, ঠিক আছে? এখান দিয়ে এর চারদিক দিয়ে এইভাবে কি হবে, এর চার সাইড দিয়ে একটা ফ্লাক্স উৎপাদন হবে। আর যদি সেটা এমন হয় নিচের দিকে যায়, কারেন্টটা যদি নিচের দিকে যায় তখন কি হবে, এই বরাবর তখন কি হবে, এই বরাবর হলে তখন এই দিক থেকে, ঠিক আছে, এই দিকে বরাবর তখন কি হবে, একটা ফ্লাক্স আবিষ্ট হবে। আর যখনই আমাদের ফ্লাক্স আবিষ্ট হবে, ফ্লাক্স এই জন্য কিন্তু আমাদের কয়েলের নীতি কিন্তু এই জন্য দেওয়া হয়েছে, কারণ একটা তারের ক্ষেত্রে যদি এতটুকু যদি ফ্লাক্স হয়ে থাকে, তো আমরা জানি দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। তার মানে তখন আমি যদি ভিন্ন ভিন্ন যদি তার আছে না, মানে একটা তারকে আমি কয়েল করি, কয়েল করলে তখন কি হবে, ওখানে অনেক বেশি ফ্লাক্স উৎপাদন হবে। এই জন্য হচ্ছে সেখানে কি হচ্ছে, কয়েল থেকে আমরা মূলত কি পাই? ইন্ডাক্টর বলি। যেটা কি বলি? ইন্ডাক্টর। ওই ইন্ডাক্টরের জন্য, এটা কিন্তু শুধুমাত্র এসির ক্ষেত্রে প্রযোজ্য। কিসের ক্ষেত্রে প্রযোজ্য? এসির ক্ষেত্রে, অল্টারনেটিং এর ক্ষেত্রে এই জিনিসটা হয়। তার মানে ঠিক এই জন্য তখন আমরা কি ব্যবহার করি? ইন্ডাকটিভ মানে ইন্ডাক্টর, ইন্ডাক্টরকে এল দিয়ে প্রকাশ করে। এই ইন্ডাক্টরের যেখানে আমাদের যেটা রিঅ্যাক্টেন্স, এর বাধাকে বলা হয় ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ঠিক আছে? একই রকম ভাবে আমাদের যে ক্যাপাসিটর আছে না, ক্যাপাসিটর কি করে? চার্জ সঞ্চয় করে। ক্যাপাসিটর কি করে? চার্জ সঞ্চয় করে। এখন আমাদের যে ক্যাপাসিটর যেটা আছে সেটা হচ্ছে কি করে, সেটাকে যখন আমি ভোল্টেজ যখন দিই, সেখানে একটা ভোল্টেজ প্রয়োগ করি, তখন সেই একক ভোল্টেজের মধ্যে তার মধ্যে কিছু পরিমাণ চার্জ সঞ্চয় করে রাখে। এই যে চার্জ সঞ্চয় করে রাখে, এই সঞ্চয় করার কারণে সেটাকে আমরা বলতেছি কি? ক্যাপাসিটেন্স বলতেছি আমরা, ঠিক আছে? তো এই ক্যাপাসিটরের কারণে যে বাধাটা তৈরি হয় সেই বাধার নাম হচ্ছে এক্সি। তো এইটা কিন্তু আমাদের জন্য কিন্তু তুলনামূলক ভালো, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ইউজ করি, ঠিক আছে? এটা নিয়ে আমি আলোচনা করবো, এসি সার্কিট আমি আলোচনা করব। তবে জাস্ট এতটুকু বোঝালাম যে আমি যখন এসি নিয়ে যখন কথা বলবো তখন আমাদের কি নিয়ে কাজ করতে হবে, তখন আমাদের এই যে ফ্রিকোয়েন্সি আছে, এই ফ্রিকোয়েন্সির কারণেই কিন্তু আমাদের কি তৈরি হচ্ছে, ফ্রিকোয়েন্সি জনিত কারণে আমাদের সেখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স তৈরি হচ্ছে, আর এখানে কি তৈরি হচ্ছে, আমাদের ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স তৈরি হচ্ছে। এটা কিসের জন্য আমরা বলতেছি? এটা ফ্রিকোয়েন্সির জন্য, এটা অল্টারনেটিং হওয়ার জন্য হচ্ছে। যদি সেটা এইটার ক্ষেত্রে হয় তাহলে কিন্তু হবে না, ডিসির ক্ষেত্রে কখনোই হবে না, কারণ এর মধ্যে কোনো ফ্রিকোয়েন্সি নাই, এর মধ্যে কোনো ফ্রিকোয়েন্সি নাই। তার মানে আমি এটা বলি, এটা জাস্ট আমি এসিতে বোঝাবো, তারপরে বলি যে এই এক্সএল ইকুয়াল টু কি বলতে পারি, two pi F L, two pi F L, R XC সমান সমান one divided by two pi F C, তাই না? তাহলে খেয়াল করি, আমার যেহেতু ফ্রিকোয়েন্সি যেহেতু ডিসিতে নাই, ডিসিতে নাই মানে কি ফ্রিকোয়েন্সি জিরো, ফ্রিকোয়েন্সি জিরো কি হলে কি হবে, আমাদের এটার মানও জিরো হয়ে যাবে। একই রকম ভাবে আমাদের এই মান এখানে কি হয়ে যাবে, এটার মান যেহেতু জিরো হলে ইনফিনিটি হয়ে যাবে, কি হয়ে যাবে ইনফিনিটি। আলটিমেটলি আমরা এখানে কোনো কি পাবো না, মানে ওপেন সার্কিট হয়ে যাবে, তখন কি হবে ওপেন সার্কিট, ঠিক আছে? তার মানে এই দুটার কোনো এখানে প্রভাব কোনো নাই, এই জন্য আমরা এই দুটো ইউজ করি না, ঠিক আছে? বিষয়টা বোঝা গেল কেন ইউজ করি না। এই জিনিসগুলো এই সময় যদি না বোঝা যায় তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা। তো এখন প্রথমত আমরা যে প্যারামিটার যেটা দেখলাম, তার মানে আমরা সবসময় মনে রাখবো ডিসিতে এই সূত্র প্রয়োগ করলে হয়ে যাবে, তাই না? এখন এই সূত্র প্রয়োগ করার সাথে সাথে আমাকে কিছু কি জানতে হবে, আমাকে কিছু জিনিস জানতে হবে। আমি এটা জানার আগে আমি শিখে নেই যে কারেন্টটাকে পরিমাপ করে হচ্ছে কি, কারেন্টটাকে পরিমাপ করে হচ্ছে সেই ডিভাইসের নাম হচ্ছে অ্যামিটার, ভোল্টেজকে হচ্ছে ভোল্টমিটার। এখন আমরা এটা কোথায় লাগাবো, কেন লাগাবো, এগুলো আমি নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমত যে আমাদের অ্যামিটার, অ্যামিটারের যে কোয়ালিটি সেটা হচ্ছে এর মধ্যে কি থাকে, এর মধ্যে সর্বনিম্ন রেজিস্ট্যান্স থাকে, মানে প্রায় জিরোর কাছাকাছি, প্রায় কি জিরোর কাছাকাছি। আর ভোল্টমিটারের মধ্য দিয়ে কি থাকে? অনেক বেশি। একটা আদর্শ ভোল্টমিটারের যদি আদর্শ বলা হয় তাহলে তার রেজিস্ট্যান্স হতে হবে কত? ইনফিনিটি। আদর্শ হতে হলে কি হতে হবে? ইনফিনিটি হতে হবে। যদি একটা আদর্শ অ্যামিটার বলি তাহলে কি হওয়া লাগবে? রেজিস্টার কি হতে হবে? জিরো হতে হবে। কিন্তু জিরো অত জিরো করে না, এই জন্য আদর্শ মানে কিছুটা থাকে, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করি যে এই যে বিষয়, তাহলে আমি যদি চিন্তা করি যে আমার এখানে জিরো, এই জিরো হওয়ার কারণে আমি যদি এখানে একটা অ্যামিটার লাগাই সিরিজে, সিরিজে লাগানোর কারণে কি হচ্ছে? এই সার্কিটে কোনো বাধা, মানে এই অ্যামিটারের জন্য কোনো ড্রপ এখানে হচ্ছে না। তার মানে আমি এখানে অ্যাকুরেটলি আমি এখানে কি পাবো? মান পাবো, রিডিং পাবো আমি, ঠিক আছে? কারণ যেহেতু এটার মানটা কি, এটার যেহেতু রেজিস্ট্যান্সের মানটা কি হচ্ছে জিরো, জিরোর কাছাকাছি, এই জন্য এর উপর কোনো প্রভাব পড়তেছে না। মানে এখান থেকে কারেন্ট যাচ্ছে, এখান দিয়ে চলে আসতেছে এখানে, তার মানে এখানে কোনো ড্রপ হচ্ছে না, কোনো ড্রপ হচ্ছে না। এই জন্য আমি কোথায় লাগাচ্ছি? আমি এখানে সিরিজে লাগাচ্ছি আমি এখানে। কারণ সিরিজে এই কারণে লাগাই, কারণ ওর মধ্যে যেহেতু রেজিস্ট্যান্সের মান শূন্য, তাহলে ওই শূন্য রেজিস্ট্যান্সের কারণে সার্কিটের উপর কোনো প্রভাব পড়ে না, যার কারণে সে অ্যাকুরেট মান দিতে পারে। That's why এটাকে আমি সিরিজে লাগাচ্ছি। এখন কথা হলো ভোল্টমিটারকে আমি কেন আমি প্যারালালে লাগাচ্ছি? কারণ ভোল্টমিটার এখানে কি আছে? ইনফিনিটি রেজিস্ট্যান্স আছে। আমি যদি এখানে প্যারালালে লাগাচ্ছি এই জন্য যে আমার এই যে ভোল্টমিটার, এখানে অসীম পরিমাণ রেজিস্ট্যান্স আছে। আর কারেন্টের বৈশিষ্ট্যটা কি? এখন বিষয়টা বলি, কারেন্টের বৈশিষ্ট্য কি? কারেন্ট যদি দেখে একটা দিকে অনেক বেশি বাধা, তাহলে সে সেদিকে গমন করবেই না, তার মানে এখানে কারেন্ট জিরো হয়ে যাবে। কারণ আমরা জানি যে I equal to কি? I equal to V by R. নিচে যদি ইনফিনিটি মান থাকে তাহলে সেটা কি? সামথিং বাই ইনফিনিটি মানে সেটা জিরো। তার মানে এই দিক দিয়ে কোনো কারেন্ট ফ্লো হবে না। কারেন্ট ফ্লো না হওয়ার কারণে কি হচ্ছে? কারণ এখানে আমাদের কোনো কারেন্ট বিভক্ত হচ্ছে না, কারেন্ট কোনো বিভক্ত হচ্ছে না, যার কারণে কারেন্টটা আলটিমেটলি এর মধ্যে দিয়ে যাচ্ছে। কার মধ্যে যাচ্ছে? আমার লোডের মধ্যে দিয়ে কারেন্টটা যাচ্ছে। লোডের মধ্যে দিয়ে কারেন্ট যাওয়ার কারণে কি হচ্ছে? যার কারণে আমি এখানকার ড্রপ পাচ্ছি, আমি এখানে অ্যাকুরেট ড্রপ পাচ্ছি। কি ড্রপ পাচ্ছি? অ্যাকুরেট ড্রপ পাচ্ছি। এই কারণে আমি কোথায় ইউজ করতেছি? প্যারালালে ব্যবহার করতেছি। এখন যদি আমি অলট পালট করতাম, যদি আমি অলট পালট করতাম তাহলে কি হতো? আমি যদি এখানে আমাদের যে ভোল্টমিটার আছে, এই ভোল্টমিটারটা যদি আমি এখান থেকে যদি আমি সরিয়ে যদি আমি সিরিজে রাখতাম তাহলে কি হতো? বিষয়টা খেয়াল করি, আমি যদি সিরিজে রাখতাম সেখানে কি হতো? ইনফিনিটি পরিমাণ এখানে রেজিস্ট্যান্স আছে, যার কারণে সেদিক দিয়ে কারেন্ট যেতই না। তার মানে সেখানে কোনো মান পাওয়া দূরে থাকে, কারেন্টই যাবে না, মানে সার্কিটটা কি হয়ে গেল? ওপেন সার্কিট হিসেবে কাজ করলো। কি হিসেবে কাজ করলো? ওপেন সার্কিট হিসেবে কাজ করলো। এই কারণে আমাদের ভোল্টমিটারটা কি করা হয় না, সিরিজে সংযোগ করা হয় না, ঠিক আছে? এখন আরেকটা কথা, সেটা হচ্ছে আমি যদি আমি যদি এখানে আমি যদি এখানে এই অ্যামিটারটাকে যদি আমি এখানে প্যারালাল ইউজ করতাম তাহলে কি হতো, খেয়াল করি তাহলে কি হতো? আমরা জানি যে অ্যামিটার যদি এখানে ইউজ করতাম তাহলে আমরা জানি কারেন্টের বৈশিষ্ট্য কি, যেমন আমি সবসময় কোন দিক দিয়ে যাব, যেদিক দিয়ে চোর ডাকাত বেশি সেদিকে যাব, নাকি যেদিকে চোর ডাকাত নাই আমি সেদিকে যাব? তাহলে আমাদের এখানে যখন এই কারেন্টটা যখন এখান দিয়ে আসতেছে তখন সে দেখলো এই দিকে আমাদের চোর ডাকাত বাবু বসে আছে, আর এই দিক দিয়ে সিরিজ, মানে এখানে কোনো রেজিস্ট্যান্স জিরো, জিরো কাছাকাছি, আমি যাবো কোন দিক দিয়ে, এই বরাবর চলে যাবো। তার মানে কি সে ডাইরেক্টলি এখানে যাবেই না, শর্ট সার্কিট হয়ে যাবে, যার কারণে অ্যামিটারটা পড়ে যাবে। অ্যামিটারে যে রিডিং দিতে পারে সেই ক্ষমতা সে নষ্ট হয়ে যাবে, সে পড়ে সারখার হয়ে যাবে। এই জন্য অ্যামিটারটাকে প্যারালাল লাগালে এটা বিপজ্জনক, ঠিক আছে, এটা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে এই জিনিসটা যদি কেউ এইভাবে ফিল করে বুঝে বলতে পারে তাহলে সে তো এমনি পারবে, সারা জীবন পারবে, তার তো কোনো সমস্যা হবে না।